আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন এখানে একটা বিস্কিটের প্যাকেট। এটা দিয়ে আজকে আমাদের বোন আমাদের একটা কেক বানিয়ে দেবে। সো দেখতে থাকুন কেকটা কিভাবে বানায়। এটা হলো সেই বিস্কিটের মিশ্রণ। এখানে দিয়েছি সেই বিস্কিটটা, একটা কাঁচা ডিম আর দুধ। দেখতে থাকুন, এখন এগুলো দিয়ে সব কিছু মিক্স করবে। সো দেখতে থাকুন।
আমাদের ব্লগার ব্লগার কামাচ্ছ।
যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন।
তোর চ্যানেল আছে, তোর পেজ আছে, তোর তো কিছুই নাই।
Baking powder. মিশ্রণটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন কেক বানানোর জন্য বাটিতে তেল ব্রাশ করে নিচ্ছে, এর ভেতর কাগজ দিয়ে দিল। এবার কেকের মিশ্রণটা এর ভিতর ঢেলে নিচ্ছে। এবার এই কেকের মিশ্রণটা আমরা ওভেনে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, আমাদের কেকটা তৈরি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে এবং সফট হয়েছে। চাইলে আপনারা এই বিস্কিটটা দিয়ে অনেক সুন্দরভাবে কেক বানিয়ে নিতে পারবেন।